আজকে এসেছি আমরা পুঠিয়া রাজবাড়ি। পুঠিয়া রাজবাড়িতে এসেই দেখি একটা শিব মন্দির। সেই শিব মন্দিরকে আমরা এক্সপ্লোর করব। এক্সপ্লোর করার পর তারপর আমরা পুঠিয়া রাজবাড়িতে যাব। শিব মন্দিরের ভিতরে কি কি আছে সে সম্পর্কে আপনাদের আমি জানানোর চেষ্টা করব। যেহেতু চলে এসেছি তাই আমি শিব মন্দিরটাকে এক্সপ্লোর করব। তো আর দেরি না করে চলেন শুরু করা যাক এই শিব মন্দিরের এক্সপ্লোর। শিব মন্দিরের ভিতরে কি কি আছে সে সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আমার সামনে একটি গম্বুজের মতো আকৃতি কি যেন দেখতে পাচ্ছি, এটা আমি সেটার কাছে যাব এবং সেটাকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করব। সেই গম্বুজটাতে কি আছে সেটা তো আমি এখান থেকে বুঝতে পারছি না, কাছে গেলে বুঝতে পারবো সেই গম্বুজের মধ্যে কি কি আছে।
এখানকার পরিবেশটা একটু আলাদা। এটা হলো পুঠিয়া রাজবাড়ি। পুঠিয়া রাজবাড়ির যে পরিস্থিতি, এখানে যেটা মনে হচ্ছে এটা পুঠিয়া রাজবাড়ি না, এটা শিব মন্দির। আমি ভুল করে বলে ফেলেছি যে এটা পুঠিয়া রাজবাড়ি, এটি পুঠিয়া শিব মন্দির। শিব মন্দিরটা অনেক উঁচু, প্রায় চারতলার মতো। এক দুই তিন চার না পাঁচতলার মতো হবে প্রায়। স্ট্রাকচারগুলো এখনো অনেক সুন্দর আছে। যদি সরকার এটাকে দেখে শুনে রাখে তাহলে অনেকটা সুন্দর লাগবে। এটা একটা রাজার তৈরিকৃত স্ট্রাকচার, ভালোই। এটা কি জন্য তৈরি করেছে এটা তো বলতে পারছি না এখন। সো কয়েকদিনের মধ্যে এখানকার টোটালি ইনফরমেশন নিতে পারবো, তাহলে বুঝতে পারবো যে এখানকার স্ট্রাকচারগুলো কতটা সুন্দর।
একটা দিঘি আছে, বিরাট বড় দিঘি। ওয়াও, দিঘিটা বেশ বড়। রাজাদের ব্যাপার স্যাপার, রাজারাই ভালো জানে এত বড় দিঘি কি জন্য করে তারা। দিঘিতেও সেচ কাজের জন্য মেবি পুকুর থেকে জল ব্যবহার করছে। এটা পুকুরে নামার জন্য বা দিঘিতে নামার জন্য জায়গা। দুই দিক দিয়ে সিঁড়ি আছে মন্দির থেকে জল নেওয়ার জন্য। ভালো সিঁড়িটা দেখতে। আশেপাশে দুই তিনটা জায়গা আছে, দুই তিনটা বাড়ি দেখতে পাচ্ছি। এই বাড়িগুলো হয়তো রাজারা তৈরি করেছে। এই যে একটা রাস্তা দেখেন, এদিক দিয়ে মন্দিরের উপরে ওঠা যায়, সেম আর এক দিক দিয়েও তাই আছে। কারুকার্য আগের রাজারা যত সুন্দর কারুকার্য করতো, এখনকার ডিজিটাল সময়ে এরকম কারুকার্য খুব কমই দেখা যায়। অনেকটা উপরে দেখে দেখা যাচ্ছে মেবি একটা ওখানে শিয়ালের একটা স্ট্রাকচার করে রাখছে।
মঠ অনেক দিছে তাই না মামা?
হুম, কয়েকটা মঠ আছে অনেক উঁচুতে, প্রায় পাঁচতলার সমান উঁচু হবে। চলেন এবার ভিতরে দেখা যাক মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে তারা, দেখলেই বুঝতে পারবো।
ভাই একটা ছবি তুলে দিয়ে তো।
এবার মন্দিরের ভিতরটা ঢুকবো, ঢুকে দেখবো এখানকার চারিদিকে পরিবেশটা। সামনে লেখা আছে দেখুন, মন্দিরে পবিত্রতা পাদুকা খুলে প্রবেশ করা, অর্থাৎ জুতে খুললে পরিষ্কার প্রবেশ করতে হবে। আমরা দেরি না করে জুতো খোলার চেষ্টা করছি, শর্টে যাব ভিতরে। সবাইকে অনুমতি দেওয়া আছে ভিতরে যাওয়ার জন্য। চলুন এবার ভিতরটা ঢুকতে পারা যাক। কারুকার্যগুলো কম নাই, মোটামুটি ভালোই আছে কারুকার্য। এখনো যেটা পরিবেশটা মেনটেন করে রাখছে, যেহেতু ইয়ার স্ট্রাকচারটা মন্দিরের, সেটা হলো অনেক ভালো করে রাখছে, সংরক্ষিত। কিন্তু এখন যদি একটু সংরক্ষিতের মধ্যে যদি ভালোভাবে আরো গুছিয়ে পারতো তাহলে মনে হয় আরোটা ভালো লাগতো। আর বেশি উপরে ওঠার মনে হয় জায়গা নাই। আমি দেখাচ্ছিলাম পিছন দিক দিয়ে একটা সিঁড়ি আছে, দেখেন আমি চলে এসেছি। এই দেখেন, এই সিঁড়িটা দিয়ে আপনার এই দিঘিতে নামা যায়। আবার অপোজিট আরেকটা সিঁড়ি আছে, দেখেন এই সিঁড়িটা দিয়েও দিঘিতে নামা যায়। অর্থাৎ দুইটা সিঁড়ি আছে এই দিঘিতে নামার জন্য। বাহ, ভালোই লাগছে দেখে, মানে মনটা শান্তি হয়ে যাচ্ছে। নিরিবিলি একটা পরিবেশ, একটা দিঘি পাশে রাস্তা। দেখেন ওখানে দুইটা, ওটা শিয়াল কিংবা হয়তো অন্য কোনো কিছুর, ওখানে আমাদের ওঠার মতো পারমিশন পাবো না। আর ওঠার মতো জায়গা আছে কিনা এটাও একটা ব্যাপার আছে। এখানে কিছু লেখা আছে দেখেন, চারিপাশে ঘোরার মতো একটা পরিবেশ আছে দেখায় আপনাদের। দেখেন কতটা উঁচু করে, মানে চওড়া জায়গা, এই জায়গাতে ওঠার ভালোই পরিবেশ করে রাখছে। মানে এখানে যদি চার পাঁচজন একসঙ্গে যায় তাও কোনো প্রবলেম হবে না, এতটা বড় স্পেস। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক।
কত দিছি আমি, কত দিছি আমি।
প্রণামী বাক্স, ভিতরে হলো শিবলিঙ্গ আছে, পাশে একটা শিবের ছবি, অপোজিটে পাশে একটা শিবের ছবি। যাক ভালোই, দূর থেকে ভালোই লাগছে। একটু যদি কাছে যেতে পারতাম আরো বেশি ভালো লাগতো। এক প্রণামী দিলে কিছু দে দিছিস?
দিছি। হ্যাঁ।
প্রণামী বাক্স। হরে হরে মহাদেব।
আচ্ছা, আমার আমার একটা কথা বলে
এখানে মেবি ঘন্টা লাগানো হয়, এই জন্য এরকমটা আছে।
সত্যি সত্যি আধা ঘন্টা এক ঘন্টা কিসের জন্য লাগে?
আসলে একটু অন্যরকম ভালো লাগা কাজ করছে।
এই জন্যই এত উত্তেজনা।
মনে হচ্ছে দূর থেকে জানলার মতো। দিঘিটা দেখতে স্পষ্ট লাগছে এবং স্বচ্ছ জলধারা মনে হচ্ছে, আসলে খুব ভালো লাগছে দেখে।
আরে
এটা একটা গম্বুজ, এরকম হলো চারিদিকেই চারটা গম্বুজ আছে, প্রত্যেকটা জায়গায় একই রকম। এখন কিছু ডেভেলপমেন্ট হলো কাজ করছে, সেটা হলো ইলেকট্রিসিটি দিয়ে দিয়েছে। চলেন চারিদিকে একটু প্যানোরামা ভিউ দেখায় আপনাদের।
এই জন্যই তো বললাম আমাকে না বুঝা যে এক ঘন্টা কিসের জন্য।
এই গম্বুজটা রং করা আছে। এটা একটা মূর্তি, মূর্তিটা মেবি দেখে মনে হচ্ছে এটা দুর্গার একটা মূর্তি মনে হচ্ছে দেখে। এ পাশেরটা মনে হয় কালী আছে, কালীর মূর্তিটা মনে হচ্ছে, বাট অনেকটা ভেঙে গেছে দেখে বোঝা যাচ্ছে না।
নষ্ট করে দিয়েছে।
সামনে সামনে আয়, এবার আয় পিছনে। তো এবার আমাকে তো শটটা নেওয়া হয়নি, এত সুন্দর জায়গা, শট নেওয়ার আগে চিন্তা ভাবনা করছি যে মানে জায়গাটাকে এক্সপ্লোর করি। দেখতে দেখতে আমাকে শট নিতে আমি ভুলে গিয়েছিলাম। উল্টা দিকে হাঁটা আর এক এক করে হাঁটার অনেক ইয়ে আছে, ব্যাপার আছে। আসল কথা বলতে যে উল্টার দিক হয়ে হাঁটা আর কেউ একজন, ধরো আমাকে একটু ট্র্যাক করো তো, আমি যেদিকে যাই তুমি আমাকে একটু ফলো করো।
হ্যাঁ, আমাকে ধরা লাগবে না, খালি ওইভাবে আসলে হবে। চলে আসো।